রাতেই এইমস থেকে বাসভবনে মরদেহ নিয়ে যাওয়া হয় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে শোক প্রকাশ প্রধানমন্ত্রী থাকাকালীন ওনার সঙ্গে আমার প্রায়ই কথা হতো স্মৃতি করলেন নরেন্দ্র প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন প্রয়াণে শোকস্তব্ধ রাহুল গান্ধী আমি একজন পরামর্শদাতা এবং পথ প্রদর্শককে হারালাম এমনটাই এক্স্যান্ডলে লিখলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল দেশ গঠনে তার অবদানের কথা শাসক বিরোধী নির্বিশেষে সকলেই স্মরণ করছেন উনিশশো সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের গাহাতে শিখ পরিবারে জন্ম মনমোহনের যা বর্তমানে পাকিস্তানের অংশ প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণের শোক প্রকাশ আজ বন্ধ থাকতে পারে যাবতীয় সরকারি কর্মসূচি রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী স্মরণে তিনি কি বলেছেন শোনাব আপনাদের about Dr. মনমোহন সিং ওয়াজ was back the days when I had good fortune to work under him in the Ministry of atomic Energy. As we know, the Prime Minister is always Minister in charge of Atomic Energy. I was in charge of famous research establishments like the Baba Atomic Research Center as the Joint Secretary of the Department. I was also Chairman of the Atomic Energy Education Society, where I happened to do some innovations. Dr. Manmohan Singh heard about it when he came to the headquarters of Atomic Energy. He asked the chairman of Atomic Energy, Dr. Kakodkar, to know more about what I have done there. I got an opportunity to explain to him what are the innovations which I implemented there. When I got my promotion, I was taken in his department. You know, the prime minister was also in charge of culture at that time. I was made the administrator head of the National Museum. The National Museum had come for heavy criticism for neglect at that time. I was put in charge of that, and after three months, the newspapers wrote, The makeover man has come. Then, when I retired, Dr. Manmohan Singh, as Prime Minister, asked me to come back and continue in that position. What I see about him is his humility. He never appeared as the Honourable Prime Minister of India, he was more like a professor, always respectful to the others. I remember one incident. I, asked the Joint Secretary, had the duty to brief him on the questions which are coming about Atomic Energy in the Lok Sabha. He will listen very patiently and appreciate you what you do. You know, after my retirement, when somebody wrote a book about, my, about me, Dr. Manmohan Singh gave a Article in that, in which he described my humble self as an inspired civil servant. I have tremendous respect for him. He was a man who stood apart. He had a soul which is different from others. I respect him, I love him. The entire nation respects him, loves him for his humility, for his achievements, for his greatness. Sriti Charunai, Rajapal, CV Anandavos. সকলেই স্মৃতিচারণায় তার অবদানের কথা স্মরণ করেছেন বিরানব্বই বছর বয়সে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং বয়সজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি গতকাল রাত আটটায় তাকে নিয়ে আসা হয় দিল্লির এইমসে এবং তার কিছুক্ষণের মধ্যেই রাত নটা বেজে একান্ন মিনিটেই দিল্লি এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং রাতে তার দেহ নিয়ে যাওয়া হয় তার বাসভবনে 1932 সালে 26 সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের গাহাতে শিখ পরিবারে জন্ম মানমোহন যা বর্তমানে পাকিস্তানের অংশ ছোট বয়সে মাকে হারান ঠাকুরমার কাছেই মানুষ মানমোহন পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন শুধুমাত্র রাজনীতিবিদ নয় অর্থনীতিতেও তার অবদানের কথা আজ স্মরণ করছে দেশবাসী আমরা এই বিষয়ে নিয়ে কথা বলবো আমাদের গ্রুপ এডিটর এনসি ঋতব্রত ভট্টাচার্যর সঙ্গে ঋতব্রত শুধুমাত্র একজন রাজনীতিবিদ নন একজন অর্থনীতিবিদ কেও হারালো দেশবাসী তার অবদানের স্মৃতিচারণায় কি বলবেন দেখো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি সংস্থা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে যদি চরিত্র এবং তার সঙ্গে সঙ্গে বিদ্যা বিনয় সংস্কৃতি প্রাচ্য পাশ্চাত্যের এক অপূর্ব সমন্বয় যদি কারোর মধ্যে ঘটে থাকে কোন ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী তার নাম কিন্তু সমাজ থেকে উঠে যেভাবে তার বিদ্যা এবং পড়াশোনা গভীর জ্ঞানের মধ্য দিয়ে তার যে আত্ম উপলব্ধি এবং দেশকে সেবা সেটা কিন্তু আমরা যতজন প্রধানমন্ত্রী ভারতবর্ষে এসছেন তাদের মধ্যে তিনি উজ্জ্বল তারকা হয়ে থাকবে এবং একটা কথা ইতিমধ্যেই কিন্তু বলতে অনেকে শুরু করেছেন যদি দেখা যায় যে একটা মানুষের তার ব্যক্তিগত চরিত্র তার বিনয়ে তার অন্যান্য যে গুণগুলো রয়েছে শুধু পড়াশোনা নয় সব কিছুর মধ্যে দিয়ে মনমোহন সিং অনন্য ছিলেন এই জন্যে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী তাকেই বলা হয় আবার অন্যদিকে তার যে অত্যন্ত ছিলেন বিভিন্ন সময়ে বিভিন্ন অস্বস্তিকর মুহূর্তে বিশেষ করে রাজনৈতিক জীবনে বিভিন্ন বাকে এসে তাকে দাঁড়াতে হয়েছে প্রতিবারই তিনি অসম্ভব ধৈর্য এবং তার সঙ্গে তার যে বিদ্যা জ্ঞান জ্ঞানের যে তার ভান্ডার তার স্পর্শ আমরা পেয়েছি তিনি কখনো কাউকে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা কারোর প্রতি প্রতিব্য করা যেটা রাজনীতিতে অনেক বাইরে তিনি ছিলেন এবং বিভিন্ন দলের শুধুমাত্র নিজের দল নয় এমনকি বিরুদ্ধচারণ করলেও তার সঙ্গে তিনি কখনো খারাপ ব্যবহার করেননি আমরা এই ঘটনা বিভিন্ন সময় দেখেছি জীবনের শেষ দিন পর্যন্ত তিনি নিজেকে ভারতীয় ভাবতেন জীবনের শেষ দিন পর্যন্ত তিনি নিজেকে অর্থনীতির ছাত্র ভাবতেন জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ব্যবহার তার যে মাধুর্য তাকে কিন্তু বজায় রেখেছেন এক কথায় এক অনন্য ব্যক্তিত্বের অধিকারী ছিলেন ডক্টর মনমোহন সিং এবং পৃথিবীর ইতিহাসে তার লেখা থাকতে অনেকে বলেন যে বিভিন্ন সময় বিশেষ করে নোটবন্দির পর তিনি যে মন্তব্য করেছিলেন সংসদে বলা হয় পৃথিবীতে সবচেয়ে গভীরতম এবং সবচেয়ে সংক্ষিপ্ততম যদি কোন সংসদে বক্তৃতা দেওয়া হয় সেই বক্তৃতাটা দিয়েছিলেন ডক্টর মনমোহন সিং মাত্র কয়েক সেকেন্ডে তিনি বুঝিয়ে দিয়েছিলেন দেশের দেশের জিডিপির উপর কি প্রভাব পড়তে পারে এই ডিমনেটাইজেশন অর্থাৎ নোটবন্দি আসল ব্যাপার অর্থনীতির ক্ষেত্রে যেমন তো রয়েছে এবং সবাই তো আলোচনা করছে আজকে যে ভারতবর্ষের যে আধুনিক ভারতবর্ষে আমরা বাস করছি সেই আধুনিক ভারতবর্ষের যদি সৃষ্টিকর্তা বা সেই ভারতবর্ষে যদি বৈপ্লবিক পরিবর্তনের একেবারে অগ্রণী সেনা হিসাবে যদি কাউকে চিহ্নিত করতে হয় তাহলে কিন্তু ডক্টর মনমোহন সিং বিভিন্ন সময় বিভিন্ন বাধা এসেছে কিন্তু খোলা মার্কেট আন্তর্জাতিক বিভিন্ন বিভিন্ন দিক থেকে বিনিয়োগ আসা অর্থাৎ দেশের যে একটা সময় তাকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল কারণ নেহেরু ইন্দ্রা গান্ধীর প্রচলিত অর্থনীতিতে ধারা সেই ধারাকে পরিবর্তন করে দেশে এই মুক্ত অর্থনীতির হাওয়ায় আমরা ভেসে যাব না তো তলিয়ে যাব না তো কিন্তু দেখা গেল কি যে আমাদের দেশে এই যে বিরাট বাজার এবং আন্তর্জাতিক ক্ষেত্র খুলে দেওয়ার ফলে আমাদের কিন্তু একের পর এক সংস্কার হয়েছে এই অর্থনৈতিক সংস্কার শুধু অর্থনীতির সংস্কার নয় এর মধ্যে সমাজনীতি রয়েছে গোটা সমাজটাকে বদলে দিয়েছে সাধারণ মানুষ পিছিয়ে পড়া মানুষ বিভিন্ন শ্রেণীর মানুষ তাদের কিন্তু এই মুক্তির স্বাদ অর্থনীতির ক্ষেত্রে এবং জীবনবোধের ক্ষেত্রে যদি কেউ দিয়ে থাকেন নিঃশব্দে বিপ্লবটা ঘটিয়েছেন কিন্তু ডক্টর মনমোহন সিং সুতরাং দেশের যখন অর্থনীতির ইতিহাস লেখা হবে সমাজনীতির ইতিহাস যখন লেখা হবে তখন ডক্টর মনমোহন সিং ছাড়া কিন্তু আমরা আলোচনা এগোতেই পারবো না সব একজন অনন্য ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব জীবনের শেষ দিন পর্যন্ত ভারতীয় মূল্যবোধ মধ্যবিত্ত এবং কোন সময় কোন রকম আর আড়ম্বর না দেখানোর নিজের ক্ষমতা প্রকাশ না করা এবং অরেই বিবৃপের মুখে দাঁড়িয়েও কিন্তু স্থিরwidetilde থাকা এক অরণ্য অসাধারণ ব্যক্তিত্ব ডক্টর মনমোহন সিং। اكيدরাই তাই। ধন্যবাদ সুতোরাঙ্গ গ্রুপ এডিটর ইন চিফ ঋতুব্রত ভট্টাচার্যের স্মৃতিচারণায় ডক্টর মনমোহন সিং এর এক অন্যতম এক ব্যক্তিত্ব ফুটে উঠেছিল এবং পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন কেমব্রিজে অর্থনীতি নিয়ে পড়াশোনায় ফার্স্ট ক্লাস তিনি পেয়েছিলেন সেখানে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে ডি ফিল করেন এরপর দীর্ঘদিন যুক্ত ছিলেন অধ্যাপনার সঙ্গে উনিশশো বিরাশিতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর তখন অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায় উনিশশো সালে রাজনীতিতে তার প্রবেশ এবং সে সময় তারই সময় মুক্ত অর্থনীতি হয়ে মুক্ত অর্থনীতি গড়ে তোলেন তিনি গুরুত্বপূর্ণ একাধিক সিদ্ধান্ত নেন এবং দেশের মঙ্গলের জন্য অর্থনীতির সার্বিক বিকাশের ক্ষেত্রে এই যে তার গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দু হাজার সাত তারই সময় জিডিপি কিন্তু প্রায় নয় শতাংশতে পৌঁছে যায় পৃথিবীর বর্ধনশীল অর্থনীতির পথ প্রদর্শক এবং অর্থনীতির ভিতকে মজবুত করার ক্ষেত্রে ডক্টর মনমোহন সিং ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ আমরা এই বিষয় নিয়ে কথা বলবো কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে সৌম্যবাবু আপনাকে স্বাগত জানাই এখানেও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব একজন অর্থনীতিবিদ তার প্রয়াণে কিভাবে তার স্মৃতিচারণা করবেন করার কাজে মনমোহন সিং যেভাবে ভারতকে তৈরি করেছেন ভারত মাতা তার একজন সুযোগ্য সন্তানকে হারালো শুধু কংগ্রেস পরিবারের মনমোহন সিং নয় সারা পৃথিবীর মনমোহন সিং কথা কম বলতেন কাজ বেশি করতেন এত কাজ ভারতবর্ষের জন্য তিনি করেছেন বিশ্বের অর্থনীতিতে যখন টুবন্ত সব দেশ একের পর এক দেশ যারা নিজেদেরকে অর্থনীতির পুরোধা বলে ভাবে সে সময় ভারতবর্ষকে তুলে নিয়েছিলেন ডক্টর মনমোহন সিং সেই মন্দার ঢেউ ভারতবর্ষের অর্থনীতিতে লাগেনি ভারতবর্ষের আধুনিক অর্থনীতির যে রূপ ভারতবর্ষে উদার অর্থনীতির চেতনা ভাবনা ভারতবর্ষকে তৈরি করেছে প্রতিটা মানুষের জন্য আপমহর ভারতবর্ষে মধ্যবিত্ত গরিব খেটে খাওয়া মানুষের একটার পর একটা অধিকারকে আইনি স্বীকৃতি দিয়েছিলেন ডক্টর মনমোহন সিং কথা কম বলতেন বিদ্যান পণ্ডিত মানুষ বিজ্ঞান মনস্ক মানুষ অর্থনীতির পাণ্ডিত্য ছিল তার এই দেশ একজন সুযোগ্য সন্তান হারালো একজন কৃতি ভারতীয়কে হারালো সারা বিশ্বের তাবর তাবর অর্থনীতিবিদ নয় সারা বিশ্বের তাবর তাবর নেতা তার মন্তব্য বক্তব্য শোনার জন্য বসে থাকতেন তার পরামর্শ নিতেন খারাপ লাগছে আমাদের আজকে বয়স হয়েছিল আমরা ওনার আত্মার চির শান্তি কামনা করছি ধন্যবাদ সুতরাং ডক্টর মনমোহন সিং এর স্মৃতি চারণায় কংগ্রেস মুখপাত্র সোমাই চায়ের সঙ্গে আমরা কথা বললাম সমস্ত তাবর তাবর রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু তার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে শোক প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনমোহন প্রধানমন্ত্রী থাকাকালীন ওনার সঙ্গে আমার প্রায়ই কথা হতো গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি সেই সময় স্মৃতি রোমন্থন করলেন নরেন্দ্র মোদী প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে শোকস্তব্ধ রাহুল গান্ধী রাহুল গান্ধী হারালেন একজন পরামর্শদাতা পথ প্রদর্শককে এক স্যান্ডেলে এমনটাই প্রকাশ শোক প্রকাশ করেছেন রাহুল গান্ধী সমস্ত রাজনৈতিক মহলের তাবর তাবর রাজনৈতিক নেতারা শুধুমাত্র কংগ্রেস শিবির নয় বিরোধী দলের শিবিরেও বিভিন্ন রাজনৈতিক নেতা ব্যক্তিত্বরা তারা কিন্তু তাদের শোক প্রকাশ করেছেন অমিত শাহ রাজনাথ সিং থেকে শুরু করে বিশিষ্ট রাজনৈতিক নেতারা শোক প্রকাশ করেছেন এহানো একজন রাজনীতিবিদ এহানো একজন অর্থনীতিবিদ দেশের অর্থনীতিতে যার অবদান গুরুত্বপূর্ণ ছিল সেই মানুষটিকে মানুষ হিসেবেও তিনি অসাধারণ ছিলেন বারে যে কথা উঠে আসছে অত্যন্ত শান্ত সৌম্য খুব কম কথা বলতেন কিন্তু কাজ বেশি করতেন এরকমটাই কিন্তু তার অনেকেই স্মৃতিচারণা করছেন আমরা এই মুহূর্তে কথা বলবো জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা তার সঙ্গে জয়প্রকাশবাবু আপনাকে স্বাগত এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার স্মৃতিচারণায় তার প্রয়াণে কি রোমন্থন করবেন কি মনে আসছে দেখুন আমরা রাজনৈতিক জীবন অনেকাংশে আবর্তিত হয়েছে মনমোহন সিং ঘরানার ফলে এবং স্বাধীন ভারতবর্ষের রূপকার হিসেবে যদি প্রধান কৃতিত্ব যায় জওহরলাল নেহরুর প্রতি তারপরেই দ্বিতীয় স্থান অধিকার করবেন মনমোহন সিং কারণ তিনি অর্থনৈতিক স্বাবলম্বিতা সাবলম্বী হয়ে ওঠা ভারতবর্ষকে তার মন্ত্র দিয়েছিলেন মনমোহন সিং প্রধানমন্ত্রী হিসেবে সকলকে নিয়ে চলা অস্থিরতা দূর করা শান্তভাবে থাকা এবং নিজের দল কিংবা বিরোধী দল সকলের মনে একটা কমফর্ট লেভেল তৈরি করা যেটা গণতন্ত্রের জন্য একান্ত দরকার সেটা মনমোহন সিং করেছিলেন আর সব থেকে বড় কথা আমরা সবাই জানি রাজনীতি রাজনৈতিক ভাবে রাজনৈতিক মনমোহন সিং আর অর্থবিদ মনমোহন সিং এই দুজনের মধ্যে কে বড় এটা নিয়েও সামনের এক দশক কি এক শতাব্দী আলোচনা হবে কারণ প্রাজ্ঞ জ্ঞানী অর্থনীতিবিদ মনমোহন সিং ভারতবর্ষকে শুধু এগিয়ে নিয়ে যায়নি সারা ভারত সারা পৃথিবীতে তার একটা আলাদা সম্মান তৈরি করেছিলেন অন্যদিকে দশ বছরের যে তার রাজত্বকাল মানে প্রধানমন্ত্রী হিসেবে সেটাকেও আমরা বিশেষভাবে চিহ্নিত করতে পারি অর্থনৈতিকভাবে ভারতবর্ষের উত্থান যার উপরে বর্তমানে আমরা সবাই দাঁড়িয়ে আছি সুতরাং মনমোহন সিং কিভাবে তিনি ভারতবর্ষকে পরিচালনা করেছিলেন সেটার উপর এখনো সেরকম স্টাডি বা রিসার্চ হয়নি কিন্তু সামনের দিনে নিশ্চয়ই হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম মনমোহন সিংকে একটা বিশেষ জায়গা দেবেন স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে সকলেই স্মৃতি রোমন্থন করছেন রাজনীতিতে তার অবদান অর্থনীতিতে তার অবদানের বিষয়টি নিয়ে উনিশশো সালের জুন মাসে পি ভি রাও তার সরকারে মনমোহন সিংকে অর্থমন্ত্রী করেন ভারতীয় অর্থনীতির এক বহু আলোচিত বহু বিতর্কিত মহাসন্দিক্ষণের জন্ম হয়েছিল মনমোহনেরই হাত ধরে এদেশে উদার অর্থনীতির জনক বলে তার নাম খোদাই হয়ে গিয়েছিল উনিশশো থেকে উনিশশো সালের মধ্যেই এরপর দু থেকে দু সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন পাঁচটি যুগান্তকারীন সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন আর সেই যুগান্তকারী মধ্যে অন্যতম একটি ছিল দেশের সমস্ত খাবার পায় তাকে নিশ্চিত করেছিলেন মনমোহন সিং চালু করেছিলেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্য যোজনা দরিদ্র মানুষদের ভর্তুকি দিয়ে খাবার দেওয়ার ব্যবস্থা করেন মনমোহন সিং সেই আইন আজও রয়েছে অর্থাৎ বিভিন্ন যে সংস্কারগুলো তিনি করেছিলেন অর্থনীতির ক্ষেত্রে সেই সংস্কারগুলো কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য এবং যতদিন পর্যন্ত রাজনীতির ইতিহাস থাকবে ডক্টর মনমোহন সিং এর অবদানের কথা চিরস্মরণীয় থাকবে অর্থনীতিকে উজ্জীবিত করবার জন্য অর্থনীতিকে উদার অর্থনীতি করে তোলবার জন্য তার অবদান সত্যি অনস্বীকার্য দু থেকে দু এই যে সময়টি দশ বছর প্রধানমন্ত্রী তিনি থেকেছেন এবং তার আগে তিনি অর্থমন্ত্রী হিসেবে ছিলেন গুরুত্বপূর্ণ বেশ কিছু অবদান অবশ্যই দেশবাসী মনে রাখবে উনিশশো একানব্বই থেকে উনিশশো সাল পর্যন্ত দেশের অর্থনীতির দায়িত্ব তিনি সামলেছিলেন এই পাঁচ বছরই ভারত পেয়েছিল তার ঘুরে দাঁড়ানোর নতুন দিশা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং রাজনৈতিক মহলে শোকের ছায়া বয়সজনিত অসুখে ভুগছিলেন বৃহস্পতিবার রাত নটা বেজে একান্ন মিনিটে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং মনমোহনের প্রয়াণে সাত দিনের রাষ্ট্রীয় শোকের ঘোষণা কেন্দ্রের আজ সরকারি সব কর্মসূচি বাতিল কংগ্রেসের তরফেও যাবতীয় কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত আগামীকাল পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষকৃত্য সম্পন্ন হবে বৃহস্পতিবার গভীর রাতেই প্রধানমন্ত্রী মরদেহ দিল্লির রিমস থেকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে আমরা কথা বলবো বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু আপনাকে স্বাগত জানাই প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং স্মৃতিচারণায় কি বলতে চাইবেন কি মনে আসছে তার কথা? 이건 বিষয় হচ্ছে একজন বড় অর্থনীতিবিদ ছেলে এতে কোনো সন্দেহ নেই এবং একজন আপাত মস্তক পুরোপুরি সৎ মানুষ ছিলেন এবং যথেষ্ট ভদ্র আমার তার সাথে একবার হয়েছে এবং তাতে আমি দেখেছি যে অত্যন্ত বিনয়ী অত্যন্ত ভদ্র কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে ওনার যে অর্থনীতিতে জ্ঞান সেই জ্ঞানকে উনি পরপর দুবার অর্থাৎ দশ বছর ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন সেই জ্ঞানকে কাজে লাগাতে পারেন ওনার সততাকে সরকারের মধ্যে আনতে পারেননি তার কারণ প্রধানমন্ত্রী হিসাবে উনি ছিলেন মুখ পেছন থেকে প্রধানমন্ত্রীর কলকাটি অন্য কেউ নাড়িয়েছে যে কারণে মনমোহনজি আমলে সবচেয়ে বেশি দুর্নীতির পাহাড় প্রমাণ উদাহরণ এবং সবচেয়ে বেশি যদি দুর্নীতিগ্রস্ত মন্ত্রিসভা হয়ে থাকে তা মনমোহন সিং এর মন্ত্রিসভা কিন্তু তাতে তার কিন্তু কিছু ছিল ছিল না শুধু একটাই যে যে উনি ওনার তাদের বিন্দুমাত্র যোগদান যোগদান বস বিরুদ্ধে কিছু কথা বলতে পারেননি ওনার ভদ্রতার কারণে সেই কারণে স্বাভাবিকভাবে এরকম একজন মানুষের মৃত্যু সমাজে খচিত অবশ্যই হয় তাই মনমোহন সিং এই যে মৃত্যু তা পরিবারকে শোক সহ্য করবার ক্ষমতা ঈশ্বর দিন এবং ওর সজগতি সদ্গতি হোক এটাই কামনা করছি ধন্যবাদ আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে শুধুমাত্র কংগ্রেস নয় বিরোধী দলের পক্ষ থেকেও রাজনীতিবিদরা কিন্তু তাদের মতামত জানাচ্ছেন শোকস্তব্ধ সকলেই সকলেই বারে বারে একটা কথাই কিন্তু বলতে চাইছেন অসম্ভব শান্ত সৌম্য বিনয়ী মানুষ ছিলেন প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিং এবং তার রাজনীতি মহলে অর্থনীতিতে একটি বিশাল ক্ষতি হয়ে গেল একটা বিশাল শূন্যতা তৈরি হয়ে এলো মনমোহন সিং এর প্রয়াণে শোকের ছায়া আগামী সাত দিন রাষ্ট্রীয় শোকের ঘোষণা কেন্দ্রের তরফে আজ সমস্ত সরকারি কর্মসূচি বাতিল কংগ্রেসের তরফেও যাবতীয় কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত আগামীকাল পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিং এর শেষকৃত্য সম্পন্ন হবে গভীর রাতে প্রধানমন্ত্রীর মরদেহ থেকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয় আজ তার প্রয়াণে নানান বিষয় উঠে আসছে সকলে যেমন শ্রদ্ধার্ঘ জানাচ্ছেন তার আত্মার প্রতি শান্তি কামনা করছেন তার পাশাপাশি তার অবদানের কথাও আরও একবার স্মৃতিচারণায় উঠে আসছে অর্থনীতির নয়া উদারীকরণের ফলে ভারতে বাড়তে থাকে বিদেশি বিনিয়োগ কিছুদিনের মধ্যেই তার যার ছাপ দেখা যায় দেশের জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে এবং তিনি সেরকমই একজন প্রধানমন্ত্রী যার সময় জিডিপি বৃদ্ধি প্রায় নয় শতাংশ হয়েছিল সুতরাং তার অবদানকে আজ শ্রদ্ধা জানাচ্ছে স্মরণ করছে দেশবাসী